দুই হাজার চব্বিশ সালের আগস্টে বদলে যাওয়া বাংলাদেশে সব রাজনৈতিক দলকে এক জায়গায় বসানোই ছিল জাতীয় ঐক্যমত্য কমিশনের বড় চ্যালেঞ্জ। আর জুলাই সনদ সইয়ের মাধ্যমে সেই চ্যালেঞ্জ সফলভাবে কার্যকর হয়েছে মনে করেন কমিশনের সহসভাপতি ডক্টর Ali Riaz. ডিবিসি নিউজকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, বাহাত্তরের সংবিধানকে অস্বীকার করার কিছু নেই, আর সংবিধান সৃষ্টিকর্তা প্রদত্ত কিছু নয় যে তা সংশোধন করা যাবে না।
প্রায় আট নয় মাসের একটি জার্নি, যেখানে মূল লক্ষ্য ছিল সব রাজনীতিবিদদের এক জায়গায় আনা। ঐক্যমত্য কমিশন সবাইকে এক করে মতামত নেয়। তবে জুলাই জাতীয় সনদে সই করেন বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
জুলাই ঘোষণা করার জন্য
এই সনদকে ঐতিহাসিক অর্জন বলে মনে করেন তারা।
এত গভীর জ্ঞানের সঙ্গে তাদের মধ্যে আলোচনা হলো, এত বটে সারা পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে, কষ্ট করার জন্য, দেশকে অনেক উচ্চে নিয়ে যাওয়ার জন্য বহু উচ্চে নিয়ে গেছেন তারা।
যদিও জাতীয় নাগরিক পার্টি এবং বাম ঘরানার কয়েকটি দল সনদ সই আয়োজনে অংশ না নেওয়ায় শুরু হয় নতুন আলোচনা। দেশের বদলে যাওয়া পরিস্থিতিতে রাজনৈতিক সমঝোতার এই দলিলে প্রধান উপদেষ্টা ডক্টর
সারা জাতি চিরকৃতজ্ঞ থাকবে। আমরা সেই।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সভাপতি
মোহাম্মদ ইউনূস ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরাও সই করেন। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় রাষ্ট্রীয় এই অনুষ্ঠান শুরুর আগে আইনশৃঙ্খলা বাহিনী ও জুলাই যোদ্ধা পরিচয়ে বিক্ষুব্ধরা জড়িয়ে পড়ে সংঘর্ষে। এসব নিয়ে ডিবিসি নিউজ মুখোমুখি হয় জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজের সাথে।
একটা প্রচলিত ধারণা আছে যে ওনারা একসাথে বিক্ষিপ্ত হবেন, এটা মানে এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি।
তিনি বলেন, জুলাই যোদ্ধারা যদি আগে যোগাযোগ করত তাহলে এমন পরিস্থিতি হতো না।
আমরা কিন্তু গোড়া থেকে আমরা এনসিপির সাথে তো ঘনিষ্ঠভাবে যোগাযোগ করছি, আমরা অন্য যে চারটি রাজনৈতিক তাদের সাথে যোগাযোগ করছি। আমরা মনে করি যে তারা আসলে সই করবে।
তিনি বলেন, রাজনৈতিক দলগুলো জুলাই সনদে সই করেছে, এটাই ঐক্যমত্য কমিশনের সফলতা।
একটি সংবিধান তো ঈশ্বর প্রদত্ত কোনো ধর্মীয় গ্রন্থ নয়, তাহলে এটা পরিবর্তন করা যাবে না। যদি এটা এইভাবে অন্তর্ভুক্ত হয় যে নোট অবজেকশন সত্ত্বেও যদি গৃহীত হয় তাহলে চূড়ান্তভাবে এটি গৃহীত হয়েছে, অথবা আরেকটা হতে পারে নোট অবজেকশনগুলো পরে বিবেচনা করা হবে।
এখন স্বাক্ষর করছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় এখন স্বাক্ষর করছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং July জাতীয় সনদ এখন এই জাতির মূল্যবান সম্পদ।
তার মতে, জাতীয় সনদ রক্ত দিয়ে লেখা হয়েছে, গণভোটের কথাও সুপারিশে থাকবে, জানান রাজনীতির শিক্ষক doctor Ali Riaz. Nupur Mahmud, D B C news, Dhaka.